ডিপ্রেশনে ভুগছেন পেরেশানিতে আছেন খুব বেশি দুশ্চিন্তে আছেন কোনো কিছু ভালো লাগছে না আল্লাহর সাথে একটু কথা বলেন আল্লাহ আপনি আমার সৃষ্টিকর্তা আপনি আমার মালিক আপনার কাছে আমার ফিরে যেতে হবে আপনার কত অবাধ্য হয়েছি কত নফরমানি করেছি কত সীমা লঙ্ঘন করেছি কত নির্দেশ অমান্য করেছি কত নিষেধ লঙ্ঘন করেছি আল্লাহ এগুলোর জন্য পাকড়াও করলে আমার কোনো উপায় থাকবে না মালিক এখনো নাকের টাকা নিঃশ্বাস আছে এখনো ক্ষমা চাওয়ার সুযোগ আছে আপনি ক্ষমা চাইলে ক্ষমা করে দেন আমি তওবা করছি আর কখনো আল্লাহর কাজ করব না আপনার নাফরমানি করব না আপনি আমার ও মুখ পাপটা maaf করে দেন তমুক পাপটা maaf করে দেন আমাকে পাপ থেকে বাঁচায়া রাখেন আল্লাহ আপনি আমাকে হেফাযত করেন আপনি হেফাযত না করলে আমি নিজে নিজে বাঁচতে পারবো না মালিক আপনি রহম করেন আল্লাহ সাথে একটু কথা বলেন আল্লাহর কসম সলহাতু সঙ্গবودی দিল খরাশ আজمودে এক জামানা খাকিবাস পাথর হয় বহু ছিলেন ভাই একটু আল্লাহর সাথে কথা বলেন চোখের পানি ফেলেন দোয়া করেন বিশেষ করে ভোর রাতের দোয়া it's full of